কেন হলো দেখা রে তোমারে দেখলাম, কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম।
কেন হলো দেখা রে তোমারে দেখলাম,
কোন মুখে দাঁড়াইয়া বলবো আমার মনের কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা, কোন মুখে দাঁড়াইয়া বলবো আমার মনের ব্যথা, ব্যথা কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা, আমি নিজের মাথায় নিজের নিজের হাতে কুড়াল মারিলাম, আমি নিজের হাতে নিজের মাথায় কুড়াল মারিলাম, যারে আমি একেবারে হারাইলাম, যারে এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম।
মুখে দাঁড়াইয়া বলবো ফুলের একেবারে হারাইলাম হারাইলাম।